ঠিক আছে, দেখেন কারক জিনিসটা কি, আমি প্রথমে একটু এটা নিয়ে আলোচনা করি, ঠিক আছে? আমি প্রথমে একটু এটা নিয়ে আলোচনা করি যে কারক জিনিসটা কি, ঠিক আছে? তো আমি যদি আপনাদেরকে একটা প্রশ্ন করি যে ধরেন আমি একটা প্রশ্ন করলাম যে আমার পকেটে কলম আছে, ধরেন আমি বললাম যে আমার পকেটে কলম আছে, আমার পকেটে কলম আছে, ধরেন একটা প্রশ্ন করলাম আমার পকেটে কলম আছে, তাহলে বলেন তো এই যে এই বাক্যটা বললাম আমার পকেটে কলম আছে, এই বাক্যের মধ্যে কলম কোন কারক যদি প্রশ্ন করি, আমার পকেটে কলম আছে, এই বাক্যের কলম কোন কারক যদি প্রশ্ন করা হয়, আমার পকেটে কলম আছে, এখানে কলম কোন কারক যদি প্রশ্ন করি, মোস্ট অফ the student বাংলাদেশের প্রেক্ষাপটে এই প্রশ্নের উত্তর দিবে কর্মকারক। কি প্রশ্ন দিবে? কর্মকারক দাগাবে। অর্থাৎ যদি প্রশ্ন করি যে আমার পকেটে কলম আছে, কি আছে? কলম আছে, উত্তর দাগাবে কি? কলম আছে। এখন ঝামেলাটা হচ্ছে এটা কর্মকারক না, এটা কর্তৃকারক। এটা কি? এটা হচ্ছে কর্তৃকারক। কিন্তু স্টুডেন্টরা কর্মকারক শেখার ক্ষেত্রে যে টেকনিকটা সাধারণত শিখে আসছে স্কুল কলেজ লেভেল থেকে, যে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলেই সেটা কর্মকারক, এই টেকনিকের কারণে অ্যাকচুয়ালি একটা ভুল তথ্য বা ভুল একটা ধারণা শিক্ষার্থীদের মনের মধ্যে বা ব্রেনের মধ্যে সেট হয়ে আছে, যেটা অ্যাকচুয়ালি ভুল। এবং এটা দিয়ে আপনি কারক নির্ণয় করতে গেলে মানে এখন আপনি যে লেভেলে আছেন সেই লেভেলে আপনার ভুল হবে। এখন আপনি বলতে পারেন স্যার আমাদের ক্লাস 9-10 এর যে নবম দশম শ্রেণীর ব্যাকরণ বই, সেখানে কিন্তু এভাবেই লেখা আছে যে ক্রিয়াকে কে বা কারা দিয়ে কোশ্চেন করলে কর্তৃকারক, কি বা কাকে দ্বারা কোশ্চেন করলে কর্মকারক, কিসের দ্বারা কি উপায় ইত্যাদি দ্বারা কোশ্চেন করলে করণকারক, এগুলো কিন্তু এভাবেই লেখা আছে। তাহলে কি স্যার ওটা ভুল? উত্তর হচ্ছে না, ওটা ভুল না, ওটা 100% রাইট। বাট ওটা কোন লেভেলের জন্য রাইট? ক্লাস 9-10 এর লেভেলের জন্য রাইট, আপনার জন্য না। আপনি যে লেভেলে আছেন, আপনি যে প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন, সেই প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কি আপনি ক্লাস 9-10 এর বাংলা ব্যাকরণ বইকে রেফারেন্স হিসেবে ধরবেন নাকি বাংলা একাডেমির অভিধানকে? আপনি কি সেটার জন্য যে লেভেলে আপনি আছেন সেটার জন্য কি ক্লাস 9-10 এর বাংলা মানে ক্লাস 9-10 এর বাংলা ব্যাকরণ বইকে রেফারেন্স হিসেবে ধরবেন নাকি মৌলিক লেখকদের বইকে? বলেন কোন ক্ষেত্রে মৌলিক লেখকদের বইকে বা যেটা একদম বেসিক কোর সেটাকে ধরবেন না? আপনি কখনোই ক্লাস 9-10 এর ব্যাকরণ বই থেকে বাংলা ব্যাকরণ পুরোপুরি মানে কনসেপ্ট ক্লিয়ার করে শিখতে পারবেন না, এটা পসিবল না। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, 9-10 এর ব্যাকরণ বইতে আমাদের কারক নির্ণয় করার জন্য একটা বেসিক টেকনিক দেওয়া আছে, সেটা যেটা দেওয়া আছে ওটা আমাদের জন্য কারক নির্ণয়ের জন্য বেসিক, বাট ওটা আমাদের পরিপূর্ণ কখনোই শেখাতে পারবে না, ঠিক আছে? এই যেমন দেখেন আমার পকেটে কলম আছে, 9-10 এর ব্যাকরণ অনুযায়ী যদি আমি বলি আমার পকেটে কি আছে, কলম আছে, কি দিয়ে কোশ্চেন করলে উত্তর পাই, কর্মকারক হবে। বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি কর্মকারক না, এটা কর্তৃকারক, ঠিক আছে? তো এই জন্য আমরা অ্যাকচুয়ালি কারকের বেসিক ক্লিয়ার করে জিনিসটা একটু শিখতে চাই, মানে নর্মাল টেকনিকে না, ঠিক আছে? আমরা একটু বেসিক ক্লিয়ার করে জিনিসটা শিখতে চাই যে কারক কিভাবে হবে বা কারকগুলো কিভাবে নির্ণয় করতে হবে শর্টকাট টেকনিকে। এখন আসেন, আমি কারকের জন্য আপনাদেরকে 10টা পয়েন্ট শেখাবো, 10টা থেকে 11টা পয়েন্ট লেখাবো। প্রত্যেকটা পয়েন্টের মধ্যে প্রচুর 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 উদাহরণ আছে। পয়েন্ট মাত্র 10টা বা 11টা, এর মধ্যেই প্রচুর উদাহরণ আছে এবং এই সবগুলো উদাহরণ যদি আপনি বোঝেন তাহলে কারক নিয়ে আপনার অন্য কোনো জায়গায় কোনো ঝামেলা পোহাতে হবে না, আশা করি। কথা বুঝতে পারছেন? আচ্ছা, এবার দেখেন, এবার তাহলে কারকের কোশ্চেনটা আমরা আসি, কারক নিয়ে আলোচনা করতেছিলাম আমরা। তাহলে এক নম্বর পয়েন্টে লিখে ফেলেন, এক নম্বর পয়েন্টে লিখে ফেলেন নামপদের সাথে লিখেন, নামপদের সাথে না, লিখেন ক্রিয়াপদের সাথে। ওকে, ক্রিয়াপদের সাথে, ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক, ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক, নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। সম্পর্ক তাকে কারক বলে, তাকে কারক বলে। মানে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে নামপদের সাথে ক্রিয়াপদের যে সম্পর্ক বা ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। এখন সম্পর্ক না থাকলে, সম্পর্ক না থাকলে তা ক্ষতিকারক। সম্পর্ক না থাকলে তা কি? তা হচ্ছে ক্ষতিকারক। এখন আপনার কাছে মনে হতে পারে ভাই ক্ষতিকারক জিনিসটা আবার কি? দেখেন ব্যাপারটা হচ্ছে, এটা আমরা মজা করে বলি ক্ষতিকারক। অ্যাকচুয়ালি কারক কত প্রকার যদি প্রশ্ন করি, অনেকে উত্তর দেয় কারক 6 প্রকার, কিন্তু আমি মজা করে পড়াই না, কারক হচ্ছে 7 প্রকার। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক, অধিকরণকারক, এই 6টা তো আছেই, আর এর লাস্টে একটা যুক্ত আছে এক্সট্রা ক্ষতিকারক, that is more important. এখন প্রশ্ন হচ্ছে ভাই ক্ষতিকারক জিনিসটা কি, ক্ষতিকারকটা কেন এত ইম্পর্টেন্ট বা ক্ষতিকারকটা কেন আমাদের জন্য এরকম ইয়া করবে? আচ্ছা একটু খেয়াল করেন ক্ষতিকারকটাই কি কি ক্ষতি করে আমাদের, আমি একটু দেখাই, দেখলে বুঝে যাবেন। ক্ষতিকারকের জিনিসটাকে আমি একটু বোঝাই। মানে ব্যাপারটা হচ্ছে বাক্যের মধ্যে যে পদের নিচে আন্ডারলাইনটা করা থাকবে সেটার নিচে যে ক্রিয়াপদের প্রত্যক্ষ সম্পর্ক থাকতেই হবে, এটা তো বাধ্যতামূলক না। সম্পর্ক থাকলে সেটা কারক হবে, কিন্তু সম্পর্ক নাও থাকতে পারে, সেক্ষেত্রে সেটা কি হবে? সেটা কোনো কারক হবে না, সেজন্য সেটাকে আমরা বলতেছি ক্ষতিকারক। অ্যাকচুয়ালি ক্ষতিকারকের পাশে ব্র্যাকেট দিয়ে লিখে রাখতে পারেন সম্বন্ধ পদ, অর্থাৎ ব্যাকরণিক ভাষায় এটাকে বলা হয় সম্বন্ধ পদ। আমার কথা কি বুঝতে পারছেন? ব্যাকরণিক ভাষায় এটাকে বলা হয় সম্বন্ধ পদ। আমি যদি প্রশ্নের সমাধানে যাই, আমি যদি একটা বাক্যের উদাহরণ দিয়ে যদি বোঝানোর চেষ্টা করি, ব্যাপারটা হচ্ছে এরকম। দেখেন আমি যদি বলি এরকম যে বিলাসীর স্বামী মৃত্যুঞ্জয় সাপ ধরায় পারদর্শী, যদি বলি বিলাসীর স্বামী মৃত্যুঞ্জয়, বিলাসীর স্বামী মৃত্যুঞ্জয় সাপ ধরায় পারদর্শী, খেয়াল করেন মৃত্যুঞ্জয় সাপ ধরায় পারদর্শী, বিলাসীর স্বামী মৃত্যুঞ্জয় সাপ ধরায় পারদর্শী। এখন এখানে যদি আমি আন্ডারলাইনটা করি বিলাসীর নিচে, আন্ডারলাইনটা করি বিলাসীর নিচে। আর যদি প্রশ্ন করি বিলাসীর কোন কারক, বাংলাদেশের মোস্ট অফ the student এটাকে দাগাবে কর্তৃকারক। কেন দাগাবে? কারণ এটা একটা ব্যক্তি, ব্যক্তি থাকলেই তাদের মাথায় খালি এটা কর্তৃকারক হিসেবেই ঘুরে। বাট ভাই এটা অ্যাকচুয়ালি কারক হবে কি না আগে এটা ফাইন্ড আউট করেন, কোন কারক হবে সেটা তো পরের কথা। তো আপনি দেখেন আমি বলছি ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক, নামপদ কোনটা? যেটা নিচে দাগ দেওয়া থাকবে, অর্থাৎ বিশেষ সর্বনাম পদ। তো দেখেন এই বাক্যের ক্রিয়াপদটা কি? বিলাসী স্বামী মৃত্যুঞ্জয় সাপ ধরা। এই বাক্যের ক্রিয়াপদটা কি? সাপ ধরা। তাহলে সাপ ধরায় পারদর্শী কে? বিলাসী না বিলাসী স্বামী মৃত্যুঞ্জয়? বলেন সাপ ধরায় পারদর্শী কে? মৃত্যুঞ্জয় পারদর্শী, বিলাসী কিন্তু পারদর্শী না। সো বিলাসীর সাথে কি সাপ ধরার কোনো সম্পর্ক আছে? উত্তর হচ্ছে নাই। সো বিলাসী কোনো কারক হবে? উত্তর হচ্ছে না। তাহলে বিলাসী কি হবে? বিলাসী হবে ক্ষতিকারক, মানে সম্বন্ধ পদ। মানে ব্যাপারটা হচ্ছে এই বাক্যে বিলাসী কোনো কারক হবে না। আমি কি বোঝাতে পারছি? আশা করি ক্লিয়ার। ফোন দাও, বাজে উঠছে কিনা? 11টা বাজে। ওকে, এবার আসেন তাহলে বিলাসীর স্বামী মৃত্যুঞ্জয় সাপ ধরায় পারদর্শী, আশা করি এই জিনিসটা আমরা বুঝতে পারছি। এখন আসেন, আমি যদি এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, যদি মৃত্যুঞ্জয় নিচে দাগ দেওয়া থাকতো তাহলে কি হতো? তাহলে কর্তৃকারক হতো। যদি মৃত্যুঞ্জয় নিচে দাগ দেওয়া থাকতো তাহলে মৃত্যুঞ্জয় কর্তৃকারক হতো, কিন্তু আন্ডারলাইনটা করা বিলাসীর নিচে। এরকম আর কি কি হতে পারে? যেখানে আমি যদি বলি সুন্দরবনের বাঘ অনেক হিংস্র, যদি বলি সুন্দরবনের বাঘ অনেক হিংস্র, সুন্দরবনের বাঘ অনেক হিংস্র, আমি যদি বলি সুন্দরবনের বাঘ অনেক হিংস্র, এরপর যদি বলি যে সুন্দরবন কোন কারক, বাংলাদেশের মোস্ট অফ the student এটাকে বলবো অধিকরণ কারক। কেন? জায়গা বুঝিয়েছে ভাই, জায়গা বুঝালে সেটা অধিকরণ কারক হয়। এটা বাংলাদেশের কোন লেখকের বইতে পাইছেন? এটা কোথায় পাইছেন যে জায়গা বুঝালে সেটা অধিকরণ কারক হয়? জায়গা বুঝালে সেটা অধিকরণ হতে পারে, জায়গা বুঝালে সেটা অপাদান হতে পারে, জায়গা বুঝালে সেটা কর্ম হতে পারে, জায়গা বুঝালে সেটা কর্তৃ হতে পারে। যেমন দেখেন, আমি যদি বলি আমি ঢাকা যাচ্ছি, এখানে ঢাকা অধিকরণ। আমি যদি বলি আমি ঢাকা থেকে আসলাম, এই জায়গায় ঢাকা অপাদান। আমি যদি বলি আমি কখনো ঢাকা দেখি নাই, এই জায়গায় ঢাকা কর্ম। যদি বলি ঢাকা বাংলাদেশের রাজধানী, এই জায়গায় ঢাকা কর্তা। আমার কথা বুঝতে পারছেন? তাহলে এক ঢাকা চার বাক্যে চার রকম, তো চারটাই তো স্থান। তাহলে স্থান বুঝালে কি সবসময় সেটা অধিকরণ কারক হয় না? সো ওই লজিক ভুলে যান। ক্লাস 9-10 এর যে ব্যাকরণ বা কারক আগে শিখছেন, ওই লজিক টোটালি ভুলে যান। কারক একদম টোটালি ইউনিক সিস্টেমে আপনাকে শিখতে হবে, ঠিক আছে? তাহলে দেখেন আমরা কি বলতেছি, সুন্দরবনের বাঘ অনেক হিংস্র, ঠিক আছে? সুন্দরবনের বাঘ অনেক হিংস্র, এখানে সুন্দরবন কোন কারক? আপনি আগে চিন্তা করেন এ বাক্যের ক্রিয়া কি? এ বাক্যের ক্রিয়া হচ্ছে হয়, হিংস্র হয়, হয়টা উজ্জ্ব আছে, হয়টা উচ্চ উজ্জ্ব আছে। এখন দেখেন সুন্দরবনের বাঘ অনেক হিংস্র হয়, তাহলে এই হিংস্র হয় ক্রিয়ার সাথে সুন্দরবনের কোনো সম্পর্ক আছে? সুন্দরবন কি হিংস্র হয় না বাঘ হিংস্র হয়? বলেন সুন্দরবন কি হিংস্র হয় না বাঘ হিংস্র হয়? হিংস্র হয় বাঘ। সুন্দরবনের সাথে হিংস্রতার কোনো সম্পর্ক নাই। তো সুন্দরবন কোনো কারক হবে না, অর্থাৎ সুন্দরবন হচ্ছে কি ক্ষতিকারক, অর্থাৎ যেটাকে আমরা বলবো সম্বন্ধ পদ। বলেন বুঝছেন না বুঝেন নাই? আগে আপনার বেসিক ক্লিয়ার করে নিই, তারপর আমরা কারকের টেকনিকে যাব। এবার লিখেন 2 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্টটা কি? 2 নম্বর পয়েন্ট হচ্ছে লিখেন বাক্যের ক্রিয়া সম্পাদনকারী, বাক্যের ক্রিয়া সম্পাদনকারী, বাক্যের ক্রিয়া সম্পাদনকারী ব্যক্তি বা বস্তুই কর্তা, ব্যক্তি বা বস্তুই কর্তা, ব্যক্তি বা বস্তুই কর্তা, that's it. এবং এখানে বস্তুর নিচে দাগ দেন, বাক্যের ক্রিয়া সম্পাদনকারী ব্যক্তি বা বস্তুই কর্তা, এবং এখানে বস্তু নিচে দাগ দেন, because ঝামেলাটা আপনারা বস্তুতেই করবেন, আপনারা ব্যক্তির ক্ষেত্রে কখনো ঝামেলাটা করবেন না, ঝামেলাটা আপনারা বস্তুর ক্ষেত্রেই করবেন। এবং কেন করবেন সেটা আমি পরে দেখাচ্ছি, আগে লিখেন তারপরে আমি বলছি। আমি যদি বলি পাহাড়ের ঢল বেয়ে জল নামছে, এটা 37তম বিসিএস এর কোশ্চেন। পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, খেয়াল করেন, পাহাড়ের ঢাল বেয়ে, পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, ওকে ফাইন। এক্ষেত্রে জল কোন কারক প্রশ্ন করা হলো, এখানে জল কোন কারক, এটা কিন্তু বিসিএস এর কোশ্চেন। পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, এখানে জল কোন কারক? আচ্ছা একটু চিন্তা করেন তো, পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, এখন আমি যদি প্রশ্ন করি পাহাড়ের ঢাল বেয়ে কি নামছে? জল নামছে। আপনি কিন্তু এটা কোশ্চেন করতে পারবেন না যে পাহাড়ের ঢাল বেয়ে কে নামছে, কে দিয়ে কোশ্চেন করতে পারবেন? পারবেন না। কেন পারবেন না? কারণ এটা তো কোনো ব্যক্তি না, এটা একটা বস্তু। তো যেহেতু এটা একটা বস্তু, এক্ষেত্রে আপনি কখনো পাহাড়ের ঢাল বেয়ে কে নামছে বলতে পারবেন না, আপনাকে বলতে হবে পাহাড়ের ঢাল বেয়ে কি নামছে। এখন নর্মাল পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যদি কি দিয়ে প্রশ্ন করলে উত্তর পাই, তাহলে সেটাকে আমরা বলি কর্মকারক। বাট আমি বলছি নর্মাল পয়েন্ট অফ ভিউ এখন আর চিন্তা করা যাবে না। এখন এভাবে চিন্তা করেন যে পাহাড়ের ঢাল বেয়ে যে জল নামছে, তাহলে এই নামার কাজটা করছে কে? জল। এখন আপনি চিন্তা করেন জলকে কি কেউ নামাচ্ছে না জল নিজেই নামছে? উত্তর হচ্ছে জল নিজেই নামছে। তাহলে জল যদি নিজেই নামে তাহলে এটা কেন কর্মকারক হবে? 100% কর্তৃকারক। 100% জল হচ্ছে কি কর্তৃকারক। আচ্ছা আপনার কথা অনুসারে জলকে যদি আমরা কর্ম ধরি, তো ধরে নিলাম মনে করেন জল কর্মকারক, তাহলে প্রশ্ন হচ্ছে জল যেহেতু কর্ম, কর্ম মানে কি অবজেক্ট ইংরেজিতে, তাই না? তার মানে আর নামছে যেহেতু ভার্ব, তার মানে এই ভার্বের তো নিশ্চয়ই কেউ না কেউ একজন সাবজেক্ট আছে। এবার দেখেন জল যদি অবজেক্ট হয় তাহলে সাবজেক্ট কে? বলেন এই বাক্যের সাবজেক্ট কে? এই বাক্যের কোনো সাবজেক্ট আছে? পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, এ বাক্যের কোনো সাবজেক্ট আছে? সাবজেক্ট নাই। সো ফ্যাক্টটা হচ্ছে এই জলটাই অ্যাকচুয়ালি কি এই বাক্যের সাবজেক্ট। এটাকে বাংলায় বলা হয় কর্মকর্তৃবাচ্য, অর্থাৎ কর্মটাই, জল কিন্তু কর্ম, এটা ঠিক আছে, এটা ভুল না, কর্ম কিন্তু কর্মকারক না, জল কর্ম কিন্তু কর্মকারক না। কারক নির্ণয়ের ক্ষেত্রে কর্মটা যদি কর্তৃস্থানীয় হয়ে কাজ করে, অর্থাৎ কর্তার মতো করে কাজ করে, তাহলে সেই বাক্যে সেই মানে কর্মটাকেই কর্তৃকারক বলা হবে। আমার কথা কি বুঝতে পারছেন? আমি আরো উদাহরণ দিচ্ছি, আরো উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবেন। জল কর্তৃকারক, জল নিজেই নামছে, জল মানে কর্মকারক হবে না। জল পড়ে পাতা নড়ে, এখানে জল কর্তৃকারক হলো না, হলো না কেন? একজন বলছে স্যার জল পড়ে পাতা নড়ে, একজন বলছে স্যার জল পড়ে পাতা নড়ে, জল পড়ে পাতা নড়ে, এখানে জল কর্তৃকারক হলো না কেন? উত্তর হচ্ছে আপনি কোথায় পাইছেন যে এটা কর্তৃকারক না? এটা 100% কনফার্ম কর্তৃকারক। এটা কর্তৃকারক হবে না আবার কেন? এটা কর্তৃকারকই। যদি কোনো জায়গায় কর্মকারক পেয়ে থাকেন তাহলে ভুল পাইছেন। সিম্পল হিসাব, জল পড়ে, তাহলে পড়ার কাজটা কে করছে? জল নিজেই করছে। আপনি তো আর জলকে ফেলেন নাই, ফেলছেন। পাতা নড়ে, পাতা তো নিজেই নড়ছে, পাতাকে কি আপনি নাড়াইছেন? না। তাহলে ব্যাপারটা হচ্ছে জল পড়ে, এই পড়ে ক্রিয়ার কাজটা করছে কি জল, পাতা নড়ে, নড়ে ক্রিয়ার কাজটা করছে কি পাতা। সো 100% কি কর্তৃকারক। এই যে যেমন দেখেন কলমটা লেখে ভালো, আমি যদি বলি কলমটা লেখে ভালো, কলমটা লেখে ভালো, ভালো করে বুঝছেন, কলমটা লেখে ভালো। এখন এই যে কলমটা কোন কারক? আপনি যদি কোশ্চেন করেন কলমটা কোন কারক, এখন আপনি কি বলতে পারবেন স্যার কলম কর্মকারক? না, কলম কর্মকারক না। কলমটা লেখে ভালো, তাহলে লেখে ভালো কে? কলম। কলমটা নিজে লিখতেছে ভালো। এখন আপনি প্রশ্ন করতে পারেন স্যার কলম কি নিজে লেখে? আপনি লিখছেন কলম দিয়া। এই জায়গাটাই হচ্ছে প্যাচ। শুনেন, কারক নির্ণয়ের ক্ষেত্রে কখনো মাতব্বরি করে নিজের থেকে ধরে নেওয়া যাবে না কোনো কিছু। নিজের থেকে ধরে নিলেই আপনারটা 100% ভুল হবে। তো এই ক্ষেত্রে এই যে যেমন দেখেন, আমি যদি বলি আমার পকেটে কলম আছে, আমি যদি বলি দেখেন আমার পকেটে কলম আছে, বুঝছেন? আমি যদি বলি আমার পকেটে কলম আছে, আমার পকেটে কলম আছে, কলম আছে। এখন এই বাক্যে যদি বলি কলম কোন কারক, কারেক্ট আনসার হচ্ছে কর্মকারক হবে না, কর্তৃকারক হবে। কেন হবে? কারণ এই বাক্যের ক্রিয়া কি আছে? তাহলে আছে কে? আমি আছি না কলম আছে? কলম আছে। আমার পকেটে তো আর আমি নাই, আমার পকেটে কলম আছে। তাহলে আছে ক্রিয়ার কর্তাটা কি? কলম। এখন আপনি যদি প্রশ্ন করেন স্যার কলম কি নিজে নিজে আছে? কলম তো আপনিই রাখছেন। এই মাতবরিটা করলেই আপনারটা ভুল হবে। এখন আসেন কেন ভুল হবে? ভাই কখনো এটা চিন্তা করা যাবে না যে আমার পকেটে কলম আমি রাখছি। আপনার এটা ভাবতে হবে যে আমার পকেটে কলম আছে, কলম আমি রেখে থাকি বা অন্য কেউ রেখে থাকুক, এখানে কে রাখছে সেটা ফ্যাক্ট না। হ্যাঁ, যদি বাক্যটা এরকম থাকতো যে আমার পকেটে আমি রাখছি, তাহলে ঠিকই এই আমি হচ্ছে কর্তৃকারক হতো, কারণ ওই তখন ক্রিয়াপদটা কিন্তু রাখছি, তখন কিন্তু আর আছে না, ক্রিয়াপদ রাখছি। তাহলে রাখছি কে? আমি। বা রেখেছি কে? আমি রেখেছি। সো আমি হচ্ছে কর্তা তখন, কথা বুঝতে পারছেন? কিন্তু এই বাক্যে কিন্তু ক্রিয়াপদ রেখেছি না, ক্রিয়াপদ হচ্ছে আছে। তাহলে আছে ক্রিয়ার কর্তাটা কি? কলম না, কলম না। আপনি ইংরেজি যদি করেন there is a pen in my pocket, তাহলে এই যে ইজ ভার্বটা, এই ইজ ভার্বের সাবজেক্টটা কে? পেন না? তার মানে কি আমার পকেটে কলম আছে, there is a pen in my pocket, তাহলে পেনটা হচ্ছে ইজ ভার্বের সাবজেক্ট, তাহলে পেনটা হচ্ছে কি? কর্তা। আমার কথা কি বুঝতে পারছেন? এখন আপনি যদি এভাবে চিন্তা করেন স্যার কলম তো আমি রাখছি, তাহলে তো আপনি জীবনও কারক মিলাতে পারবেন না। আপনাকে যদি সিম্পলি কোশ্চেন করি, মনে করেন সিম্পল একটা কোশ্চেন করলাম যে বাবা বাজারে যায়, বাবা কোন কারক? এখন আপনি যদি চিন্তা করেন যে বাবা মুখ্য কারক, মানে মুখ্য কর্তা। কেন মুখ্য কর্তা? কারণ বাবা নিজেই কাজটা করছে। এখন আমি যদি বলি না, বাবা বাজারে যায় নাই, আম্মায় জোর করে আব্বারে বাজারে পাঠাইছে। তাহলে আম্মায় হচ্ছে প্রযোজক কর্তা আর আব্বা হচ্ছে প্রযোজ্য কর্তা, তাহলে হবে? জীবনও হবে না। ব্যাপারটা হচ্ছে মাতব্বরি করে কিছু ভেবে নেওয়া যাবে না। আমি যদি বলি মানে ছাদে পানি পড়ে, এখন আপনি যদি চিন্তা করেন স্যার ছাদে পানি কোত্থেকে পড়ে, ধরেন কাপড় শুকাইতে দিছি সেখান থেকে পানি পড়ে, ওই মাতব্বরি করে কাপড় শুকাইতে দিচ্ছেন কিনা, বা ছাদের উপরে ট্যাঙ্কি আছে ট্যাঙ্কির পানি ভরে গেছে, সে তারপর ট্যাঙ্কি থেকে পানি পড়ে ছাদে পানি পড়ছে, এগুলো চিন্তা করা যাবে না। চিন্তা করতে হবে ছাদে পানি পড়ে মানে ছাদ থেকে পানি পড়ে, শেষ কাহিনী খালাস। সো কারক নির্ণয়ের ক্ষেত্রে বাক্যে যা আছে তার উপর বেস করে কারক নির্ণয় করতে হবে, কোনো এক্সট্রা কিছু চিন্তা করে কারক নির্ণয় করা যাবে না। আমার কথা কি ক্লিয়ার? আশা করি বুঝতে পারছি। কি অগ্রদূতের বিয়ে? অগ্রদূতের বিয়ে মানে? ও আচ্ছা, অগ্রদূতের বইয়ে, অগ্রদূতের বইয়ে এটা কর্মকারক দেওয়া আছে, 100% ভুল আছে। যদি জল পড়ে পাতা নড়ে কর্মকারক দেওয়া থাকে 100%, মানে এখানে কোনো দ্বিমত নাই, একদম 100% শিওর ভুল। কারেক্ট আনসার হবে কর্তৃকারক। জল পড়ে পাতা নড়ে 100% কর্তৃকারক হবে। কথা বুঝতে পারছেন? Okay fine. এই টাইপ আরো দুই একটা এক্সাম্পল দেন ভাইয়া। আচ্ছা আসেন, এই টাইপ আরো দুই একটা এক্সাম্পল দিচ্ছি। মাত্র তো এটা আপনারা কোশ্চেন করলাম কোনটার, এটা কোশ্চেন করলাম হচ্ছে বিসিএস এর 37তম বিসিএস এর কোশ্চেন। এবার আসেন গত বছরের এনএসআই এর একটা কোশ্চেন দিই। গত বছরের এনএসআই এর পরীক্ষায় একটা কোশ্চেন আসছিল, এনএসআই ফিল্ড অফিসার মেবি 2022 এর কোশ্চেন। গত বছরের কোশ্চেনটা ছিল এরকম, বাগানে না কাননে কুসুমকলি সকলি ফুটিল। কোশ্চেনটা ছিল কাননে কুসুমকলি সকলি ফুটিল। খেয়াল করেন, কাননে কুসুমকলি সকলি ফুটিল, কাননে কুসুমকলি সকলি ফুটিল। তাহলে এই যে আমি বললাম যে কাননে কুসুমকলি সকলি ফুটিল, এক্ষেত্রে যদি প্রশ্ন করি যে কাননে কুসুমকলি সকলি ফুটিল, তাহলে এক্ষেত্রে এই কুসুমকলি কোন কারক? যদি প্রশ্ন করি কাননে কুসুমকলি সকলি ফুটিল, এখানে কুসুমকলি কোন কারক? এখন দেখেন কাননে কুসুমকলি সকলি ফুটিল, কুসুমকলি কোন কারক? আচ্ছা আমি যদি বলি যে না, মানে এই বাক্যটাকে সিম্পল ভাষায় বলি, তার মানে কি বাগানে ফুল ফুটছে, সহজ কথা। তার মানে কুসুমকলি মানে কি? কুসুমকলি মানে ফুল। ওকে, তো বাগানে ফুল ফুটছে, তাহলে ফুল কোন কারক? এখন আপনি কি কোশ্চেন করতে পারবেন বাগানে কে ফুটছে? পারবেন না। আপনাকে কোশ্চেন করতে হবে বাগানে কি ফুটছে, কারণ ফুল একটা বস্তু। তো কি দিয়ে কোশ্চেন করলে সেটা কর্মকারক হওয়ার কথা। কিন্তু একটু চিন্তা করেন, বাগানে যে ফুল ফুটছে, আপনি কি যে ফুটাই দিয়ে আসছেন ফুল? ফুলটাকে কি আপনি যে ফুটাই দিয়ে আসছেন কলি থেকে? না, ফুল নিজেই ফুটছে, ফুলকে আপনি ফুটান নাই। সো ফুল নিজেই কি কর্তৃকারক। আমার কথা কি বুঝতে পারছেন? সো এই বাক্যটা 100% কুসুমকলি কি কারক হবে? কুসুমকলি কর্তৃকারক হবে। কথা কি বুঝতে পারছেন? এটা দেখ, আমি ফেসবুকে যখন মানে এই কোশ্চেনটার যখন সলিউশন দেখলাম যে অনেক মানে বইয়ের রাইটাররা এটাকে কর্মকারক দাগাচ্ছেন, তারা বলতেছেন যে বাগানে কি ফুটছে, ফুল ফুটছে। সো কি দিয়ে কোশ্চেন করলে অ্যান্সার পাওয়া গেছে? 100% কর্মকারক হবে। 100% ভুল, এটা কর্তৃকারক হবে। এবার এনএসআই এর 2023 সালের কোশ্চেন দিই। এবছর যেটা আসছিল, এবছরের পরীক্ষায় কোশ্চেন আসছিল যে আগামীকাল বিদ্যালয় বন্ধ থাকবে। খেয়াল করেন, যদি বলি আগামীকাল বিদ্যালয় বন্ধ থাকবে, আগামীকাল বিদ্যালয় বন্ধ থাকবে, এই বাক্যে প্রশ্ন ছিল বিদ্যালয় কোন কারক? মোস্ট অফ the student এই কোশ্চেনের উত্তর দেখাইছিল অধিকরণ কারক। মোস্ট অফ the student এই কোশ্চেনের উত্তর দেখাইছিল অধিকরণ কারক, যা 100% ভুল। এখন আসেন কেন ভুল, কেন ভাইয়া? তার আগে বলি অধিকরণ কেন দেখাইছিল। ওই যে স্থান থাকলে অধিকরণ, ওই সেন্স থেকে। বাট the fact is সময় হবে না, স্থান থাকলে সেটা কর্ম, কর্তা, অধিকরণ, অপাদান সব হতে পারে। সেই জন্য আমরা এভাবে শিখবো না যে স্থান থাকলে অধিকরণ। তাহলে এখানে ব্যাপারটা কি, আগামীকাল বিদ্যালয় বন্ধ থাকবে। আপনি চিন্তা করেন এই বাক্যের ক্রিয়াটা কি? এ বাক্যের ক্রিয়া হচ্ছে বন্ধ থাকবে। তাহলে বন্ধ থাকবে ক্রিয়ার কাজটা কে করবে? বিদ্যালয়। That's it. বন্ধ থাকবে ক্রিয়ার কাজটা কে করবে? বিদ্যালয় করবে। সো 100% বিদ্যালয় কোন কারক? বিদ্যালয় হচ্ছে কর্তৃকারক। এখন আপনি যদি চিন্তা করেন স্যার বিদ্যালয় তাহলে প্রিন্সিপাল সেটা কর্তৃকারক হবে, তাইলেই আপনি মাতব্বরিটা করছেন এবং ভুলটা করছেন। কারণ বাক্যের মধ্যে কি আপনার ক্রিয়াটা এটা আছে যে আগামীকাল প্রিন্সিপাল বিদ্যালয় বন্ধ করবে, মানে প্রিন্সিপাল করবে, বাক্যে এটা নাই, বলছে মানে আগামীকাল বিদ্যালয় বন্ধ থাকবে। তাহলে আপনি যদি চিন্তা করেন থাকবে, থাকবে ক্রিয়াকে প্রিন্সিপাল দিয়ে কোশ্চেন করেন, উত্তর হবে প্রিন্সিপাল কি বন্ধ থাকবে নাকি বিদ্যালয় বন্ধ থাকবে? বন্ধ থাকার কাজটা কে করবে? বন্ধ থাকার কাজটা কি প্রিন্সিপাল করবে নাকি বন্ধ রাখার কাজটা প্রিন্সিপাল করতেছে? বন্ধ রাখতেছে প্রিন্সিপাল, কিন্তু আমার বাক্যে তো বন্ধ রাখাটা ক্রিয়া না, আমার বাক্যে বন্ধ হচ্ছে, বন্ধ থাকাটা হচ্ছে ক্রিয়া। তাহলে বন্ধ থাকার কাজটা কে করতেছে? বিদ্যালয় করতেছে। সো বিদ্যালয় 100% কর্তৃকারক, 100% কর্তৃকারক। বলেন বুঝছেন না বুঝেন নাই? পুরো কনসেপ্টটা কি ক্লিয়ার হয়েছে? তাহলে এতক্ষণ আমরা দেখলাম হচ্ছে 2 নম্বর পয়েন্ট। আমরা কত নম্বর পয়েন্ট দেখছি? 2 নম্বর পয়েন্ট। এবার চলেন আমরা 3 নম্বর পয়েন্টে যাবো। তার আগে আরেকটা নিয়ম আছে। দেখেন নিয়ম নম্বর 3, নিয়ম নম্বর 3 না, মানে আরেকটা উদাহরণ দিব আমি, 2 নম্বর নিয়মের আরেকটা উদাহরণ। দেখেন আমি যদি বলি যে স্রোতে নৌকাটি উল্টাইয়া দিল, খেয়াল করেন স্রোতে নৌকাটি উল্টাইয়া দিল। একটু খেয়াল করেন, এই যে আমি বললাম স্রোতে নৌকাটি উল্টাইয়া দিল, এই বাক্যের স্রোত কোন কারক? একটু চিন্তা করেন, এই বাক্যের স্রোত কোন কারক? স্রোতে নৌকাটি উল্টাইয়া দিল। এখন প্রথম কন্ডিশন থাকবে আপনার এই বাক্যের ক্রিয়া কি? দেখেন নৌকা উল্টাইয়া দিল, এই বাক্যের ক্রিয়া হচ্ছে দিল। এখন তাহলে দিল ক্রিয়ার কাজটা কে করতেছে? স্রোত করতেছে না। নৌকা উল্টানোর কাজটা কে করতেছে? স্রোত করতেছে না। তাহলে স্রোত কি কারক এখানে? কর্তৃকারক। বলেন স্রোত কোন কারক? স্রোত হচ্ছে কর্তৃকারক। স্রোতে নৌকাটি উল্টাইয়া দিল, স্রোত কর্তৃক। কিন্তু সেম বাক্যটা যদি একটু চেঞ্জ করে দিই, যদি ভেবে বলি যে স্রোতে নৌকাটি উল্টাইয়া গেল, স্রোতে নৌকাটি উল্টাইয়া গেল, উল্টাইয়া গেল। তাহলে এইবার খেয়াল করেন, স্রোতে নৌকাটি উল্টায় দিল আগেরটা ছিল, আর এটা হচ্ছে স্রোতে নৌকাটি উল্টায় গেল। এখন প্রশ্ন হচ্ছে ভাই, নৌকা উল্টায়া গেল, এই বাক্যের ক্রিয়া কি গেল? তাহলে উল্টায়া যাওয়ার কাজটা কে করতেছে? উল্টায় যাওয়ার কাজটা কি স্রোত করতেছে না নৌকা করতেছে? মনে করেন এটা নৌকা, নৌকা এটা সোজা হিসেবে আছে, তো স্রোতে নৌকাটা উল্টায় দিছে, তো নৌকা উল্টায় গেল, তাহলে উল্টায় যাওয়ার কাজটা কি স্রোত করলো না নৌকা করলো? উল্টায় যাওয়ার কাজটা করছে নৌকা, আর কিসের সাহায্যে করছে? স্রোতের সাহায্যে করছে। তার মানে এই বাক্যে নৌকা হচ্ছে কর্তৃকারক আর স্রোত হচ্ছে করণ, কারণ স্রোতের সাহায্যে নৌকাটা উল্টাইছে। আমার পয়েন্টটা কি পুরোপুরি ধরতে পারছেন এখন? এবার বলেন, পয়েন্টটা কি পুরোপুরি ধরতে পারছেন? এই পর্যন্ত আশা করি আপনারা বুঝতে পারছেন। এ পর্যন্ত আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আমরা এখন চলে যাই পরের পয়েন্টে। পরের পয়েন্টটাকে একটু খেয়াল করি। এতক্ষণ আমরা 2 নম্বর পয়েন্ট দেখছি, এবার শুনি 3 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, 3 নম্বর পয়েন্টটা হচ্ছে লিখেন, কর্তা যাকে আশ্রয় করে, কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে, কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে, ক্রিয়া সম্পাদন করে সেই কর্ম, সেই কর্ম। কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে সেটাই কি? সেটাই কর্ম। ঠিক আছে, কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে সেটাই হচ্ছে কর্ম। এখন আমরা আগের যে সিস্টেম ছিল সেই সিস্টেমে কি শিখতাম? ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্ম। এখন এই সিস্টেমটা যে অ্যাকচুয়ালি ভোগাস, এই সিস্টেমটা যে অ্যাকচুয়ালি মিলবে না, তার কয়েকটা উদাহরণ দিচ্ছি। দেখেন, আমি যদি বলি ধরেন রবিনকে, ধরেন আমি বললাম একটা কল্পিত নাম রবিন, তো আমি বললাম যে রবিনকে যেতে হবে, যদি বলি রবিনকে যেতে হবে, ওকে ফাইন। এরপরে যদি বলি যে রবিনকে যেতে দাও, খেয়াল করেন রবিনকে যেতে দাও, তাহলে আগেরটা বলছি রবিনকে যেতে হবে, এবারে বলতেছি রবিনকে যেতে দাও। এখন যদি বলি যে রবিনকে, যদি বলি রবিনকে, রবিনকে ভয় পাও, ভয় পাও। আরেকটা যদি বলি যে রবিনকে, রবিনকে বই উপহার দাও, রবিনকে বই উপহার দাও, ওকে ফাইন। চারটা বাক্য বললাম। এখন চারটা বাক্যে আমি রবিনকে নিচে দাগ দিয়ে দিলাম, দাগ দিয়ে বললাম যে রবিনকে কোন কারক। চারটা বাক্যে রবিনকে নিচে দাগ এবং বলা হলো রবিনকে কোন কারক। এখন দেখেন, কাকে যেতে হবে? রবিনকে। কাকে যেতে দাও? রবিনকে। কাকে ভয় পাও? রবিনকে। কাকে বই উপহার দাও? রবিনকে। সবগুলো কি কাকে দ্বারা প্রশ্ন করলে আপনি উত্তর পাচ্ছেন। আর নর্মালি আমরা জানি কাকে দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় সেটা কর্মকারক। বাট কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তর পাওয়া গেলে সেটা কর্মকারক হবে, ঠিক আছে, বাট সেটা কি সব জায়গায় সত্য? না, সেটা সব জায়গায় সত্য না। এইখানে এই চারটা বাক্যে কাকে দ্বারা কোশ্চেন করলে আমরা উত্তর পাচ্ছি, কিন্তু চারটা চার কারক। দেখেন, রবিনকে যেতে হবে, এই বাক্যের ক্রিয়াটা কি? ক্রিয়াটা হচ্ছে হবে। তার মানে হবে ক্রিয়ার কাজটা কে করতেছে? রবিন করতেছে। রবিনের যাওয়ার কাজ তো অন্য কেউ করবে না। সো রবিনকে যেতে হবে, এই বাক্যের রবিন হচ্ছে কি? রবিন হচ্ছে এই বাক্যের কর্তা। এবার দেখেন, যদি বলি রবিনকে যেতে দাও, তো রবিনকে যেতে দাও তার মানে কি রবিনকে নিজেকে নিজে আটকে রাখছে? ডেফিনেটলি না। রবিনকে কেউ একজন আটকে রাখছে। ধরেন আকাশ নামের কেউ একজন রবিনকে আটকে রাখছে। ধরেন একটা রুম, এটা রুমের মধ্যে এটা হচ্ছে দরজা, তো রুমের মধ্যে রবিন আছে, আকাশ আছে, আর আমি আছি, শাওন ভাই। এখন রবিন রুম থেকে বেরোতে চাচ্ছে, আকাশ বেরোতে দিচ্ছে না। তখন আমি থার্ড পার্টি হিসেবে মানে আকাশকে বলতেছি, আকাশ রবিনকে যেতে দাও। তাহলে এই যেতে দাও ক্রিয়াটা কি রবিন করতেছে না আকাশ করতেছে? বলেন। এই যেতে দাও ক্রিয়াটা করতেছে আকাশ, তার মানে আকাশ হচ্ছে কি কর্তা। আর আকাশ কাকে আশ্রয় করে এই যেতে দাও ক্রিয়াটা করতেছে? রবিনকে। সো রবিন হচ্ছে কি কর্ম। তার মানে রবিনকে যেতে দাও, এই বাক্যে রবিন হচ্ছে কর্ম। এই বাক্যে রবিন কি কর্ম। রবিনকে ভয় পাও, আমরা জানি ভয়ের উৎস বোঝালে সেটা হচ্ছে অপাদান কারক। এটা আমরা অপাদান কারকের মধ্যে এখন আসছে যেহেতু কথা প্রসঙ্গে বলে ফেললাম। তাহলে ভয়ের উৎস বোঝালে অপাদান। এবার দেখেন, রবিনকে বই উপহার দাও, কাউকে যদি নিঃস্বার্থভাবে কোনো কিছু গিফট করা হয় তাহলে সেটা হচ্ছে সম্প্রদান কারক। সেটা কি হয়? সেটা হচ্ছে সম্প্রদান কারক হয়। কথা বুঝতে পারছেন? সো কাউকে নিঃস্বার্থভাবে কোনো কিছু গিফট করা হলে সেটা সম্প্রদান কারক হবে, সেই জন্য এটা সম্প্রদান কারক। আশা করি এই পর্যন্ত আপনারা বুঝছেন। পুরোপুরি ক্লিয়ার? বলেন, পুরোপুরি ক্লিয়ার?